আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকের রেসিপি ফ্রাইড রাইস। দেখতেই পেলে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে হাঁড়িতে তুলে নিচ্ছি। এই যে জল গরম হয়ে গেছে, আর এখানে আমরা আমি সবজিটা ভেজে নিচ্ছি। সবজিটা একদিকে ভাজছি, আর এখানে চিংড়ি মাছ ভাজা। এই যে সবজিটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু চাল ভেজানো ছিল তাই ভাতটা বেশিক্ষণ হবে না, ঘড়ি ধরে পাঁচ দশ মিনিট। এই যে দেখতে পেলে চালটা তুলে দিয়েছি, আর এই যে ভাত হয়েও গেছে, নামিয়ে নিয়েছি। মাঝখানে আর ভিডিও করতে পারিনি। তো এই যে গরম গরম ভাত, হাঁড়িটা প্রথম ঘি দিয়ে একটু এ করে নিয়েছি, তার উপরে ভাতগুলো ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার একে একে সবজিগুলো দিয়ে সাজাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবে, সাবস্ক্রাইব করে। যারা আমার চ্যানেলটি নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও দেখার জন্য। ওই যে দেখতেই পেলে ভাত দিয়ে তার উপর সবজিগুলো ভেজে তুলে দিয়েছি, আবারও তার উপর ভাত দিয়ে দিয়েছি। দিয়ে এবার যা যে সবজিগুলো আছে সেইগুলো দেবো। চিংড়ি মাছ দেবো, কাজু কিশমিশ দেবো। কাজু কিশমিশটাও ভেজে তুলে রেখেছিলাম। এই যে দেখলে লাস্টে সবজিগুলো দিয়ে দিয়েছি। এই যে সবজিগুলো তুলে দিলাম।
বিক্রি করলে পরে কৃষকরা সেরকম লাভ করতে পারছেন না বলে বলছে। সব থেকে বড় কথা, সকলের মনে একটা কষ্ট হচ্ছে, এবার সাধারণ মানুষকে বিধরের বেগুন।
তো তোমরা কে কেমন ফ্রাইড রাইস করো আমাকে একটু কমেন্টে জানাবে, আমি এরকমভাবে করি। ওই যে দেখতেই পেলে সবজিগুলো তুলে দিলাম। এবার নুন দেবো, অল্প চিনি দেবো। যারা মিষ্টি খাও তারা মিষ্টি দেবে, যারা মিষ্টি খাও না তারা চিনিটা স্কিপ করে যেতে পারো। তো আমরা মিষ্টি খাই তাই একটু চিনি ছড়িয়ে দিলাম ওপর থেকে। দিয়ে এবার একে একে চিংড়ি মাছগুলো ভাজা দিয়ে দেবো। এই যে দেখতেই পেলে এবার চিংড়ি মাছগুলো ওপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার ভাতটা নাড়বো। কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। এই যে দেখতেই পেলে কাজু কিশমিশ দিয়ে এবার ভাতটা নিচের ভাতটা ওপরে, ওপরে ভাতটা নিচে করে ভাতটা নাড়বো।
এই যে দেখতেই পাচ্ছ ওপর নিচ করে নিচ্ছি ভাতটা নেড়ে নেড়ে। একটু লাস্টে সবজি মশলা দিয়ে দেবো টেস্টের জন্য। এই যে দেখতেই পেলে ও নিচের ভাতটা ওপরে করে দিয়েছি, যেহেতু নিচে ঘি দেওয়া ছিল, একটু না নাড়লে হয় না, ওই জন্যই এতে দেখতেই পেলে যে নিচের ভাতটা ওপরে করে নিলাম। তো আমরা তো ফ্রাইড রাইস এরকম করেই করি, তোমরা কীরকম করে করো অবশ্যই কমেন্ট করবে। এই যে দেখলে কিশমিশগুলো এবার ভেজে দিয়ে দিলাম। এবার আবারও নিচের ভাত ওপরে, ওপরের ভাত নিচে করে ভাতগুলো নেড়ে নেব, দিয়ে তারপর একটু দম দিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটা এই অবধিই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে দেখো লাস্ট পজিশান আমি দেখিয়ে দেবো কেমন হবে। এই যে এরকম মেশানো হয়ে গেছে, আর নাড়বো না, তাহলে ভাতটা জড়িয়ে যেতে পারে। এই যে দেখতেই পেলে ঝরঝরে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।